আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, জামাতের রাজনীতির অশনি সংকেত শুরু হয়ে গেছে। এই মুহূর্তে জামাত যে সমস্যাগুলো মোকাবেলা করছে, ঠিক একই সমস্যায় খুব দ্রুত বিএনপিকে পড়তে হবে। বিএনপি এবং জামাত এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির অলমোস্ট 90% স্টেক হোল্ডার, বাকি 10% অন্যান্য রাজনৈতিক দল। আর এখানে awamileague এবং তাদের যারা সহযোগী যারা আছেন তারা এখন রাজনীতির ময়দান থেকে ব্ল্যাক আউট। তো কাজে তাদের শক্তিটাকে আমরা এখানে কাউন্ট করলাম না, মানে তাদেরকে কোনো পার্সেন্টেজ দিলাম না। যদি awamileague এর উপস্থিতি ঘটতো তাহলে সেক্ষেত্রে awamileague এবং বিএনপি 50-50 কাছাকাছি সেখানে আসতো এবং জাতীয় পার্টি এবং বিএনপি তখন এই দুটো দলের মধ্যে ভারসাম্য তৈরি করত। যেহেতু awamileague নাই, সেহেতু পুরো মাঠ এখন বিএনপির দখলে, আর বিএনপির নিকটতম প্রতিদ্বন্দ্বী এখন জামাত। তো গত 17টি মাসে অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল যে জামাত ক্ষমতায় চলে আসবে এবং প্রায় সব কিছু জামাতের নিয়ন্ত্রণে ছিল, এরকম একটি আবহাওয়া তৈরি করা হয়েছিল। কিন্তু বাস্তবতা হলো যে যদি আপনার পর্যাপ্ত ম্যান পাওয়ার না থাকে, অভিজ্ঞতা না থাকে, তাহলে হঠাৎ করে কোনো একটা অপরচুনিটি আপনার কাছে আসলেও আপনি সেটা রাখতে পারবেন না। আপনারা যারা গ্রাম বাংলায় মানুষ হয়েছেন, তো খুব আগ্রহ সহকারে মানে আশ্বিন মাস বা কার্তিক মাসে সেই বিভিন্ন নদী নালা সেচ দিয়ে মাটিকে কাদা করে যারা মাছ ধরেছেন বা ধরার অভিজ্ঞতা যাদের আছে তাদের নিশ্চয়ই মনে আছে যে দুই শ্রেণীর মানুষ মাছ ধরার জন্য নামে, যারা খুব অভিজ্ঞ, কাদার ভিতর থেকে বা ঘোলা পানি থেকে মাছ ধরে, আর কিছু কিছু মানুষ আবেগের বশবর্তী হয়ে মাছ ধরার জন্য নামে। তো মাছ ধরার জন্য নামে, তো এরকম অনেকেই নামে, বিশেষ করে যাদের বয়স 10-11 বছর, 13 বছর, 14 বছর, এরকম ছেলেরা মেয়েরা গ্রামে নামতো, আমরাও নেমেছি। তো যাদের মাছ ধরার অভ্যাস আছে তারা বড় বড় বোয়াল মাছ এবং সবচেয়ে ডেঞ্জারাস মাছ হলো গজার মাছ, মানে প্রচণ্ড শক্তি হাতে, তারপরে টাকি মাছ, কই মাছ, শিং, মাগুর, এই মাছগুলো তারা কপাকপ ধরে ফেলে। আর রুই, কাতলা এগুলো তো ধরেই। কিন্তু দেখা গেল যে একেবারে ঠোঁট মানে উঁচু করে নিজেদের যে মোষ ভাসিয়ে ছোট ছোট ধরুন পুঁটি মাছ, একেবারে ছোট, 1 ইঞ্চি ওজনের ছোট ছোট পুঁটি মাছ ভাসতেছে। তো যারা যখন মাছ ধরার উৎসাহ, যাদের মানে উৎসাহের কারণে নামছে কিন্তু অভিজ্ঞতা নেই, এরকম হঠাৎ কেউ একটা ধরেন 12 বছরের ছেলে, সে ওই একটা পুঁটি মাছ ধরল।
তো পুঁটি মাছটা সে ধরলো, ধরার সঙ্গে সঙ্গেই পুঁটি মাছ করবে কি, তার সর্বশক্তি দিয়ে সে একটা ঝাঁকি দেয়, এটা লাফ দেওয়ার চেষ্টা করে হাতের মধ্যে। ওই ঝাঁকিটুকু যাদের অভিজ্ঞতা নাই তারা কেউ সহ্য করতে পারে না। পুঁটি মাছটাকে হাত থেকে ছেড়ে দিয়ে ওরে বাবা গো মা গো বলে একটা লাফ দিয়ে সে চলে আসে, মনে হয় যেন গোকরা সাপ তাকে কামড় দিয়েছে। তো ওই যে মাছ ধরার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে যদি আপনি রাজনীতি ধরেন, অর্থনীতি ধরেন, সব ক্ষেত্রে একই অবস্থা। To uphold an opportunity, to operate an opportunity, to own an opportunity, you need experience. Experience ছাড়া আপনি কখনো কোনো সুযোগ আপনি পেলেও কাজে লাগাতে পারবেন না, সেইটাকে আপনার কাছে রাখতে পারবেন না। এবং ক্ষেত্র বিশেষে এ সকল অপরচুনিটি বা সুযোগ একজন আরেকজনের জন্য মানে বিপজ্জনক হয়ে ওঠে, একে অপরের জন্য বিপজ্জনক হয়ে ওঠে। যেমন ধরুন 1/11-এর সময় অনেকগুলো মানুষ তারা রাজনীতির হর্তাকর্তা হয়ে গেলেন। সে কি দাপট, তাদের দাপটে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষ কাঁদে। কিন্তু সেই মানুষগুলো টিকে থাকতে পারেননি, তাদেরকে পালাতে হয়েছে, জেলে যেতে হয়েছে, মার খেতে হয়েছে, আরও অনেক কিছু। আবার বিভিন্ন পট পরিবর্তনের পরে অনেকের হাতে অনেক সুযোগ সুবিধা আসে, অনেকে মন্ত্রী হয়, অনেকে এমপি হয়, বা অনেকে নমিনেশন পায়, অনেকে যা কিছু করে। কিন্তু আমাদের দেশে গড়ে দেখুন যে সাস্টেইন করে রাজনীতিতে 5 বছর, এরকম লোকের সংখ্যা খুব অল্প। বিশাল ঝড়ের মতো রাজনীতিতে আসে, 2-3 বছর পরে বা এমনকি 2-3 মাস পরে হারিয়ে যায়। আচ্ছা, আপনারা একটু স্মরণ করেন জাস্ট, আমার সঙ্গে যারা আপনারা পরিচিত, আমি তো 2008 সনের আগে, মানে নির্বাচনের আগে রাজনীতির অঙ্গনে একজন অপরিচিত ব্যক্তি ছিলাম। তো 2008 থেকে আজকের এই দিন পর্যন্ত কত বছর হলো? 17 বছর হলো। এই 17 বছরে আমার সঙ্গে যারা স্টার ছিলেন, যাদেরকে আপনারা চিনতেন, অনেককে ভালো জানতেন, অনেককে মন্দ জানতেন, কিন্তু চিনতেন। অনেককে আপনাদের মনে হতো যে লোক এরকমই হওয়া উচিত, যাদের বয়স ধরুন 60-এর নিচে, আমার বয়সী। এরকম যদি 50 জন লোক 2009 থেকে এই পর্যন্ত বিএনপি, awamileague, জামাত যাদেরকে আপনি চিনে থাকেন, এখন আপনি আজকের দিনে 2026 সনে এসে দেখেন তো তাদের কয়জন দৃশ্যপটে আছে, কয়জন জেলে আছে, কয়জন পালিয়ে আছে, কয়জন কথা বলছে, কয়জনের ঘরে চাল আছে, কয়জনের ঘরে ডাল আছে, আর কয়জন দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে মামলা মোকদ্দমার ঝক্কি ছাড়া সৎ ন্যায়নিষ্ঠভাবে এখনও আপনাদের সামনে সুন্দরভাবে কথা বলতে পারছেন, ঘুরতে পারছেন, সুস্থ অবস্থায় জীবনযাপন করতে পারছেন এবং সচ্ছল আছেন। এর অর্থ যে সুযোগ অনেকের জীবনে আসে, কিন্তু খুব অল্প সংখ্যক মানুষ সুযোগ কাজে লাগাতে পারে। সুযোগ অনেক মানুষের জীবনে আসে, কিন্তু খুব হাতে গোনা কয়েকজন মানুষ মনে করে যে এই সুযোগটি আমার গ্রহণ করা উচিত নয়। এদের সংখ্যা লাখে একজন। সবাই সুযোগ আসার আগে জিহ্বাটা বের করে থাকে কখন সুযোগটা তার কাছে আসবে। থার্ডলি হলো যে বেশিরভাগ মানুষ, হাতে গোনা দুই একজন ছাড়া, ক্ষমতা দেখলেই মানে তাদের কাছে যেতে হবে, ক্ষমতার যারা ক্ষমতাধর লোকজন যারা আছে তাদের পা চাটতে হবে, তাদের কাছে মাথা নোয়াতে হবে। awamileague জমানাতে বিশাল একটা শ্রেণী ছিল, তো সেই শ্রেণীর যারা চাটতেন, পা চাটতেন, দালালি করতেন, তারা নেই। আর ওই সময়টাতে অন্য যে দালাল গোষ্ঠীটি, তারাও কিন্তু awamileague এর কাছে যেতে চাইতো, কিন্তু ওই যে তাদের যারা প্রতিদ্বন্দ্বী দালাল গ্রুপ আছে তাদের কারণে তারা Sheikh Hasina র কাছাকাছি ভিড়তে পারেননি। এখন এই সুযোগে এসে, এই যে এখন পরিবর্তিত পরিস্থিতিতে এসে কেউ জামাতের পদলেহন করছে, কেউ এনসিপির পদলেহন করছে, কেউ tariquerahman সাহেবের পদলেহন করছেন, বিএনপির পদলেহন করছেন, কিন্তু পদলেহন করছেন না এরকম লোক কয়জন আপনি পাবেন দেখেন তো? এই জমানাতে এসে কয়জন লোক আছে? It means সুযোগ কাজে লাগানো, সুযোগকে কাজে না লাগানো, এই দুটোই একটা বিরাট মানে যোগ্যতার বিষয়। সেই যোগ্যতাটা অর্জন করতে হয় দীর্ঘদিনের সাধনা, শিক্ষা, দীক্ষা, মেহনত দ্বারা। যে লোক অন্যের টাকায় চলে, চাঁদায় চলে, অন্যের মানে করুণা অনুকম্পা ছাড়া চলতে পারে না, তাকে আপনি ক্ষমতা দিলেই কি না দিলে কি, ও তো পরজীবী, পরগাছা। যে লোকের ক্ষমতাহীন অবস্থায় শুধু অন্যের সম্পত্তির দিকে নজর যাবে, অন্যের কন্যা, অন্যের স্ত্রী, বিদেশি, দেশি বিদেশি, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, মানে যেখানে আকর্ষণ আছে সেখানে সে হুমড়ি খেয়ে তার লালসা চরিতার্থ করবে। এরকম মানুষ যদি ক্ষমতায় আসে, আপনি কি করে তাকে তো গুলি করে আপনি ফিরাতে পারবেন না অপকর্ম থেকে। এই তো বাস্তবতা। তো সেক্ষেত্রে হয় কি যে যখন আপনার সুসময় থাকে, সুসময় আপনার আসলে কিন্তু আপনি নিজের চরিত্রকে নষ্ট করেননি, দুর্নীতি করেননি, অন্যায় করেননি, লোভ লালসার ফাঁদে পা দেয়নি। যখন আপনার যৌবন ছিল, আপনি সেই যৌবনকে মন্দ কাজে ব্যবহার করেননি, মদ খাননি, জুয়া খেলেননি, তারপরে অপোজিট সেক্স, বাই সেক্স যা কিছু বলেন, এটা দ্বারা আপনার চরিত্র কখনো কলুষিত হয়নি।
আপনার কাছে যদি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত হিসেবে ক্ষমতা দেন, আপনি সুন্দর মতে চালাতে পারবেন। কিন্তু যদি আপনার এই ধরনের কোনো অভিজ্ঞতাই না থাকে, তাহলে এই নিয়ামত আপনার জন্য বোঝা হয়ে যাবে। সেদিক থেকে গত 17 মাসে যে লোকগুলোর হাতে ক্ষমতা এসছে, সুযোগ আসছে, দায়িত্ব আসছে, কর্তব্য আসছে, তারা এই ধরনের দায়িত্ব কর্তব্য কখনো পালন করেননি। আর এই ধরনের দায়িত্ব কর্তব্য পালন করার জন্য যে ক্যাটাগরির যোগ্যতা এবং হিউম্যান কোয়ালিটি যেটাকে বলা হয়, মানবিক যোগ্যতা লাগে, সেটা না থাকার কারণে কি হলো, যাদেরকে যে দায়িত্বেই বসানো হয়েছে তারা সেখানে বসে রাষ্ট্রের সর্বনাশ করেছে, জনগণের সর্বনাশ করেছে। এমনকি কেউ যদি কোনো দলের প্রতিনিধিত্ব করেন তাহলে সেই দলের সর্বনাশ করেছে। তো সেই অর্থে জামাত মানে যখন সেই গত 17 মাস আগে এই রাষ্ট্র ক্ষমতা পরিবর্তনের প্রথম স্টেক হোল্ডার বা প্রথম সুবিধাভোগী হিসেবে তারা শীর্ষ পর্যায়ে রইল। তারাই আন্দোলনের মাস্টার মাইন্ড, তারাই A team, B team, C team এগুলো তৈরি করে বিভিন্নভাবে রাষ্ট্র ক্ষমতাকে কুক্ষিগত করে রাখলো। কিন্তু কি হলো, যেহেতু তাদের রাষ্ট্র চালানোর সেই অভিজ্ঞতা নাই, ফলে জামাত, এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কম্বাইন্ড যে প্রজেক্টটি আছে, সেই প্রজেক্টটি জনগণের দৃষ্টি আকর্ষণ করলো না, জনগণকে কোনো ভালো বার্তা দিল না, জনগণের জীবনে স্বস্তি আনলো না, রাষ্ট্রকে শক্তিশালী করার পরিবর্তে দুর্বল করে দিল এবং রাষ্ট্রের অনেক বদনাম হয়ে পড়ল। এর ফলে আপনি এখন দেখবেন জামাতের টুটা শব্দ নেই, রা শব্দ নেই। তারা আগে যেখানে হাত দিলে স্বর্ণ ফলতো, এখন যেখানে হাত দেয় সঙ্গে সঙ্গে সেখানে ছাই হয়ে যায়, সোনাও যদি থাকে ছাই হয়ে যায়। তারা এমিরেত প্রতিষ্ঠা করবে, খেলাফত প্রতিষ্ঠা করবে, এটা তো দূরের কথা। তারা ইসলামী দলগুলোর মধ্যে যে ঐক্য, মানে বিধর্মীদেরকে আনবে, যারা নামাজ কালাম পড়ে না তাদেরকে নামাজ কালাম পড়বে, পড়াবে, কোরআনের আইন বাস্তবায়ন করবে, এগুলো তো অনেক পরের ব্যাপার। যারা ইসলামে বিশ্বাস করে, ইসলাম ধর্মের অনুসারী এবং সেই ধর্মভিত্তিক রাজনীতি দল করে, তারাই তো তারা এক টেবিলে বসতে পারছে না। না পারার কারণে কি হচ্ছে, এখন এই যে এই মুহূর্তে আমাদের রাজনীতির যে প্রতিটি বাঁক, সেটি জামাতের জন্য ডেঞ্জারাস হয়ে পড়েছে। ইসলামিক দলগুলো তারা সবাই তাদের সমালোচনা করছে এবং জামাতের অনেকগুলো নেতা কর্মী, বিশেষ করে যারা বিভিন্ন সময় ওয়াজ করত বা এখন এই নির্বাচনে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে, তাদের কথা, কাজ, পোশাক পরিচ্ছদ, আচার আচরণ, টেলিভিশন টকশোতে গিয়ে তারা নানা রকম অঙ্গভঙ্গি এবং বিভিন্ন রকম ন্যারেটিভের কারণে মানুষের নিন্দার যে ঝড়, বিরক্তির যে একটা ঝড়, এটা জামাতের উপর বয়ে চলছে। এর সঙ্গে সঙ্গে রাষ্ট্র ক্ষমতা বা সরকারি ক্ষমতার যে একটা দাপট তাদের ছিল, এই রশিটা ঢিল হয়ে গেছে। অতিরিক্ত দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি জামাতকে এখন শ্রেণী শত্রু মনে করছে এবং জামাতকে দমন করার জন্য তারা দরকার হলে awamileague এর সঙ্গে সমঝোতা করবে, ভারতের সঙ্গে সমঝোতা করবে, কিন্তু জামাতকে এগোতে দেবে না। কাজেই জামাত কোন অবস্থার মধ্যে আছে, কতটা অশনি সংকেতের মধ্যে আছে, এটা আপনারা যতটা না দেখছেন বুঝছেন তার সাথে অনেক অনেক বেশি জামাতের নেতৃবৃন্দ বুঝতে পারছেন। এবার বিএনপি সম্পর্কে আসি। যে সমস্যা জামাতের হয়েছে ঠিক সেম সমস্যা বিএনপির হবে, আরও ব্যাপক। এর কারণ হলো জামাত যদি 5% to 6% ভোটের অধিকারী হয়ে থাকে, বিএনপি তো 35% ভোটের অধিকারী। ফলে এই 35% লোকদেরকে একীভূত রাখা, তাদের কাছে সেই রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া অথবা চাঁদাবাজি, দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনা থেকে এই বিরাট জনগোষ্ঠীকে, মানে 35% অফ their supporter, তাদেরকে নিবৃত রাখা, এটি তাদের জন্য রীতিমতো ওয়াটারলু যুদ্ধের মতো নির্মম, নিষ্ঠুর। এবং এই কাজটি জনাব tariquerahman সাহেবকে করতে হবে এবং এটা করার জন্য তার এখনও পর্যন্ত গুছিয়ে ওঠা হয়নি। তিনি সবেমাত্র 17 বছর পরে বাংলাদেশে এলেন। প্রকৃতি, পরিবেশ, আবহাওয়া বোঝার আগেই অনেকে তাকে, মানে চাটার দল যারা আছে তারা চাটতে চাটতে তাকে মহামানব বানিয়ে ফেলেছে। তিনি দাঁড়ালে ভদ্রতার একটা নতুন নজির স্থাপিত হয়। তিনি কান্নার জন্য চোখ মুছলে মনে হয় যে আকাশ ফেটে পড়েছে কান্নায়, সারা জাতির কান্না করা উচিত tariquerahman সাহেবের কান্নায়। এই যে জিনিসগুলো, তিনি তার পরিবার নিয়ে, সন্তান নিয়ে, এমনকি তার বিড়ালটাকে নিয়ে এই যে লোকজন যে অতিরিক্ত আদিখ্যেতা দেখাচ্ছে, এই আদিখ্যেতার ফলে বিএনপি সম্পর্কে সাধারণ আমজনতা, এমনকি তাদের যারা নেতাকর্মী রয়েছেন তাদের মধ্যে ক্রমশ বিরক্তি বাড়ছে। আর সেই বিরক্তি থেকে একটা সময় নেতার প্রতি এখন যে আবেগ তারা দেখাচ্ছে, এটি 7-8 দিন পরে, আবার বলছি, আজকের এই ভিডিও যে তারিখে করছি বা আপনারা যেদিন থেকে দেখছেন এর পরদিন থেকে দেখবেন, 7 দিন পরে দেখবেন যে tariquerahman সাহেব সম্পর্কে মানুষের যে এই আকুতি, মানুষের যে শ্রদ্ধাবোধ, মানুষের যে আকর্ষণ, এই জিনিসগুলো থাকবে না। কেন থাকবে না? প্রত্যেকটা জিনিস হলো কি, প্রকৃতিগতভাবে হতে হয় ভিতর থেকে। লিডার বানানো যায় না, নেতা জন্ম থেকে তৈরি হয়। শিক্ষিত শুধু ইউনিভার্সিটিতে পাশ করলে, ডক্টরেট ডিগ্রি থাকলে শিক্ষিত হয় না, শিক্ষিত হয়ে জন্মগ্রহণ করতে হয়। মানে একজনের মেধা জন্মগতভাবে, একজন পুরুষ তার মাথায় অ্যাভারেজে 400 গ্রাম ঘিলু থাকে, আর একটা নারীর মাথায় অন অ্যাভারেজে 240 গ্রাম ঘিলু থাকবে। তো যিনি নেতা হবেন তার মাথায় অ্যাভারেজে 500 গ্রাম ঘিলু থাকবে। আপনি যদি ঘিলু না থাকে কোনো অবস্থা আপনি নেতা হতে পারবেন না। আচ্ছা, এই ঘিলুটা আপনি টের পাবেন কখন? একেবারে আপনি যেদিন মাতৃগর্ভ থেকে পড়লেন, পড়ে যে আপনি একটা ওয়া করে শব্দ করবেন, ওই ওয়ার মধ্যেই বোঝা যাবে আপনি একজন নেতা। এরপরে আপনি সকালবেলা, মানে এরপরে আপনি মানে দীর্ঘদিন তো আপনি উলঙ্গ থাকবেন, সাথে সাথে আপনি তো প্যাম্পার্স পরাবেন, আপনি পেশাব করবেন, পায়খানা করবেন, দুধ খাবেন, কান্না করবেন, ঘুমাবেন। এটার মধ্যেই আপনার নিয়মানুবর্তিতা, আপনার ক্যারেক্টারিস্টিক্স এটা ফুটে উঠবে। জন্মের প্রথম 3 মাসে একটা শিশু যে আচরণ করে, একেবারে কেয়ামতের ময়দানে ও সেই শিশুটি মৃত্যুর পরে ওই একই আচরণ করবে, কোনো 19-20 নেই। তার ভিতরে যে সফটওয়্যারগুলো লোড হবে, অর্থাৎ ওই যে 400 গ্রাম ঘিলু, যেটা মাথা আকৃতি বাড়তে বাড়তে 400 গ্রাম হয়, হয়তো ছোটোকালে আরও কম থাকে। তো ওই ঘিলুর মধ্যে মানে 10 বছর বয়স পর্যন্ত সফটওয়্যার, মানে মৌলিক যে সফটওয়্যার, এগুলো ডাউনলোড করা যায়। সেটা হলো ক্যারেক্টারিস্টিক্স, নীতিনৈতিকতা, পারিবারিক শিক্ষা, ধর্মবোধ, যা কিছু আছে, মানে মাস্টার কপিগুলো ওই সময় মানে আপলোড হয়। 10 বছর পরে যেটি হয় সেটি হলো সে শুধু তথ্যগুলো, ডাটাগুলো এন্ট্রি করে, নাথিং নিউ। কাজেই একটি শিশু প্রথম সেই 3 মাসের মধ্যে তার সব কিছু বোঝা যায়। ও 3 মাস সময় যে আচরণ করে সারা জীবন সে আচরণ করে। আর 10 বছর পর্যন্ত তাকে যে মৌলিক বিষয়গুলো সে তার মায়ের কাছ থেকে শিখে, বাবার কাছ থেকে শিখে, পরিবার থেকে শিখে, শেখার পর সে যে আচরণ করে 11, 12, 13 বছর বয়সে, ওটাই তার সারা জীবনের আচরণ। এটা কোনোদিন আপনি এখন ওই পরে তাকে হোয়াইট হাউসে রাখেন, এলইসি প্রাসাদে রাখেন, যা কিছু রাখেন, কাজ হবে না। তো কাজে এই যে বাংলাদেশে এখন যারা নেতৃত্বের পর্যায়ে রয়েছেন বিএনপির, আপনি মনোনয়ন দেন আর না দেন, ওর ওই যে শৈশবের যে স্মৃতি, তার যে সফলতা 10 বছর পর্যন্ত, ওটাই তাকে আইডেন্টিফাই করবে। তো সেই দিক থেকে আপনি দেখেন বিএনপির এইবারের যে 300 আসনের মনোনয়ন, তারাই তো এমপি হবে, তারাই তো দেশ পরিচালনা করবে। বিএনপির যে সকল সহযোগী যারা লোকজন রয়েছেন, যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে, অন্য দল কেউ দল ত্যাগ করেছেন, কেউ দল বিলুপ্ত করেছেন, কেউ মানে জোটে যোগদান করেছেন, তাদের সবারই তো একটা ইতিহাস আছে। এবং সেই ইতিহাস দেখবেন যে যে ধরনের লোক বিএনপির সহযোগী হিসেবে এসছে, তাদের সঙ্গে বিএনপির যারা নেতৃত্ব রয়েছেন খুব বেশি পার্থক্য নেই, 19-20।
এর ফলে বিএনপির মধ্যে যে সকল সুপার ন্যাচারাল লোকজন রয়েছে, শিক্ষিত, মার্জিত, ভদ্র, মানে তারা কিভাবে যেন কোণঠাসা হয়ে পড়েছে। এবং সেই কোণঠাসা হওয়ার কারণে কি হলো, যখন এরকম একটা চাপ আসবে যে সুযোগ বিএনপি জামাতের এসেছিল, একই সুযোগ এই যখন বিএনপির চলছে, এবং সেই সুযোগটি তারা কাজে লাগাতে পারবে না। এর কারণ হলো এই কাজে লাগানোর জন্য যে হার্ডওয়্যার দরকার, সফটওয়্যার দরকার, সেই হার্ডওয়্যার সফটওয়্যার সম্পন্ন ধীশক্তি সম্পন্ন মানুষ বিএনপিতে খুব অল্প আছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।